দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিরকম মাল আসে, কিভাবে ইনটেক মাল। এই যে ইনটেক মাল আসছে আমাদের শোরুমে, দেখেন 2 কার্টুন বাচ্চাদের প্যান্ট, এগুলো সব বাচ্চাদের প্যান্ট, সব ইনটেক। আমাদের শোরুমে কিভাবে মাল নিয়ে আসি, সব ইনটেক মাল। এই দেখতে পাচ্ছেন, এই সব ইনটেক। এই যে এগুলো মাল হলো, এগুলো প্যাকেটটা খোলা হয়েছে, লুজ মাল, মানে প্যাকেট খুলে দেখা হয়েছে, চেক করা হয়েছে। দেখেন দেখতে পাচ্ছেন সকল ইনটেক মাল। এই যে 1 বাই 1 পলি করা, সব 1 বাই 1 পলি করা। এগুলো বাচ্চাদের জগার্স, এগুলো বাচ্চাদের জগার্স। 3 থেকে 4টে কালার আছে এবং 3 থেকে 6 বছর পর্যন্ত সাইজ হলো 3 থেকে 6 বছর পর্যন্ত। এটা হলো ইনটেক কার্টুন, এটা হলো জগার্স। এখানে আছে টুইল আর টপেটের কাপড়ের। আর এটাতে আছে শর্ট প্যান্ট, বাচ্চাদের শর্ট প্যান্ট, ছেলে বাবুদের শর্ট প্যান্ট, এগুলো সব বয়েজের শর্ট প্যান্ট। এটা সুইমিং শর্ট, এগুলো চেক করা হয়েছে। এই যে এগুলো লুজ প্যান্টগুলো খুলে, মানে প্যাকেটটা খুলে দেখা হচ্ছে, চেক করা হচ্ছে মালগুলো ঠিক আছে কিনা। আর দেখেন সব intact by 1 by 1 poly করা। যারা চাইতেছেন FnF life স্টাইলে আসবেন, অনেক মানসম্পন্ন জিনিস পাবেন, 100% export. 1 বাই 1 পলি করা। এটা হচ্ছে 4টে কালার, এটা 4টে কালার, এটা 2 থেকে 6 বছর পর্যন্ত। যারা চাইতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, এবং আরো কালার দেখাতেছে আপনাদের, পার্ট বাই পার্ট খুলে দেখাতেছে। ছেলে বাবুদের প্যান্ট, এটা সুইমিং শর্ট, এটা আবার 4টে কালার, 4টা না 5টা কালার আছে। এটা মালের কোয়ালিটি দেখেন, সাইডে এলাস্টিক করা আছে, ব্যাক পকেট আছে। এটা সুইমিং শর্টে 5টা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। যারা সুইমিং শর্ট চাইতেছেন, পিছনে এলাস্টিক করা আছে, সামনে ফিতা আছে, এই যে ভিতরে কিন্তু বেল করা আছে, এলাস্টিক করা আছে, কোমর আপ ডাউন করতে পারবেন। এটা 5টা কালার, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। কোয়ালিটি ফুল মাল এবং সুইমিং শর্ট। যারা চাইতেছেন ছেলে বাবুদের জন্য সুইমিং শর্ট খুঁজতেছেন, তারা FnF life style আসবেন, অনেক কোয়ালিটি ফুল জিনিস পাবেন এবং 100% এক্সপোর্টের জিনিস পাবেন। এ হলো 5 টুইল কাপড়ের প্যান্ট, টুইল কাপড়ের শর্ট প্যান্ট। এটা হলো আপনার 6 থেকে 3 থেকে এই মালটা আসছে হলো 3 থেকে 10 বছর পর্যন্ত। আর টপেরটা এটা হচ্ছে 3 থেকে 10 বছর, সরি 3 থেকে 3, হ্যাঁ 3 থেকে 10 বছর পর্যন্ত আছে মালটা। এবং সাইড ব্যাক পকেট আছে, 4 পকেট আর কি, এটা হলো 4 পকেটের প্যান্ট এবং ফুল স্টিচ। এগুলো নেই পৃথিবীতে যত কালার আছে সব কালার আছে আমার কাছে পাবেন। এই যে 6 পকেট, কোয়ালিটিটা দেখেন, এই যে বেলকু করা আছে, দুই পাশে বেলকু, দুই সাইডে পকেট, এটা 6 পকেট। এই যে সাইডে প্যান্ট পকেট, এই যে এটা হলো টপেটার, এটা বেল সহ করা আছে। মানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সাইজ আছে অ্যাভেলেবেল। যারা চাইতেছেন আমাদের FnF life style আসবেন। এই যে এখানে বেলটা কিন্তু করা আছে, টিস্যু পেপার দিয়ে মোড়ানো আছে। আর এটা টপেটার ফেব্রিক্সের, এটা কালার হবে 4টা থেকে 5টা কালার। এই যে একটা কালার, এই যে একটা, এটা 12 বছর সাইজ। হ্যাঁ এটা 12 বছর না, এটা বড়দের, এটা ধরতে গেলে মেন্সেরই সাইজ এটা। এই যে এটা মেন্সের সাইজ, এই যে মাল এই যে 6 পকেট কিন্তু হারমোনিয়াম পকেট করা আছে, ফোল্ডিং করা পকেট, এই যে 6 পকেট। কিন্তু কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি এগুলো 100% এক্সপোর্টের। এগুলো হলো টপেটের কাপড়ের ফেব্রিক্সের। আর এটা হলো ব্ল্যাক, এটা 4টে থেকে 5টা কালার। ব্ল্যাক হবে, গোল্ডেন হবে, ডিপ অ্যাশ হবে। এই যেটা আরেকটা কালার আছে গোল্ডেন হবে, ডিপ গোল্ডেন। আর একটা আছে লাইট কালারের, এই যে লাইট কালারের, এটা লাইট কালারের। এটা 4টা থেকে 5টা কালার। এটা কোয়ালিটি দেখেন, এগুলো 6 পকেট, সামনে ফিতা করা আছে, মানে ফিতা দেওয়া আছে। এবং পকেটের কোয়ালিটি দেখেন, এই যে শিলের কোয়ালিটি অরিজিনাল 100% export. এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু, এগুলো মাস্টার পাবে না। যারা চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেন রোড থেকে 50 গজ ভিতরে, FnF life style. FnF life স্টাইলে আসলে পরে সব কিছু পাওয়া যাবেন, রেডিমেড জগতে যা আছে সব পাবেন। অনেকদিন হলো আমি রিভিউ দিই না, একটু ব্যস্ততার কারণে দিতে পারি নাই। এই যে এখন আমরা প্রতিনিয়ত মালের আমাদের কি পাবেন, ভিডিও পাবেন, কি আসতেছে কি যাইতেছে সব কিছু মালের ডিটেলস পাবেন। আমার কাছে মাল আসছে 200 পিস, বাচ্চা শর্ট প্যান্ট আছে 200 পিস, জগার্স আছে 200 পিস। জগার্সের ভিডিও আমি আরেকটাতে করবো, ওটা দেখাবো। কিন্তু আজকে আমি আপনাদের দেখাতে ছিল শুধু শর্ট প্যান্টের। শর্ট প্যান্টের কোয়ান্টিটি আছে 200 পিস, 3 থেকে 12 বছর পর্যন্ত। এটা টুইল ফেব্রিক্স আর টপেটার ফেব্রিক্স। যারা চাইতেছেন আমি FnF life style আসবেন।
এটা মালের কালার দেওয়া আছে, এই যে আরেকটা কালার নিচে পড়ে গেছে, যে প্রত্যেকটা মালের কালার দেওয়া আছে, কালার অনেক সুন্দর। এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন মালের, সব মান সম্পন্ন মাল। তোমরা 100% export. 6 পকেট আছে, 4 পকেট আছে। এগুলো বা যারা বাচ্চাদের টুইল প্যান্ট চাইতেছেন, এগুলো টুইল গ্যাবার্ডিনের ভিতরে, গ্যাবার্ডিন এবং মাইক্রো কাপড়। এটা হলো মাইক্রো কাপড়, এটা 4টাতে 5টা কালার আছে এবং গরমের দিনে খুব আরামদায়ক। এই টুইল কাপড় গরমের দিনে আরামদায়ক। এই দেখেন কালার গুলো দেখতেছেন, অনেক সুন্দর কালার।
কিন্তু আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। মালের রেটটা কত, আর এগুলো সব অথেন্টিক প্রোডাক্ট। আর আমার শোরুমে আবারও বলতেছি, আমার শোরুমে আসার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেইন রোড থেকে 50 গজ ভিতরে, FnF life style. এবং সব কোয়ালিটি ফুল জিনিস এবং সব অথেন্টিক প্রোডাক্ট, সব অথেন্টিক প্রোডাক্ট। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।